অনেক দিন পরে সোনালি মুরগিতে রোস্ট রান্না হবে আমার বাসাতে। একেবারে দেশি মোরগের রোস্ট খেতে খেতে এমন অভ্যাস হয়ে গেছে যে সোনালি মুরগি দিয়ে রান্না করা যেন ভুলেই গেছি। তো দুইটা সোনালি মুরগি নিয়ে নিয়েছি, একেবারে কেটে বেছে ধুয়ে এভাবে কেচে কেচে নিয়েছি। আর নিয়ে নিলাম একটু জর্দা কালার, জর্দা কালার দিয়ে দিব। আর হচ্ছে দিয়ে দেবো হচ্ছে একটু লবণ। আমি সবসময় রোস্ট হচ্ছে রান্না করে একটু চিকেনগুলো ভেজে নিয়ে, তো সেই কারণেই দিয়েছি। এখানে আপনারা চাইলে হলুদও দিতে পারেন, তবে জর্দা কালারটা দিলে কিন্তু রোস্টের কালারটা দারুণ হয়। তো পরিমাণ মতো একটু লবণ আর জর্দা কালার দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটা উল্টে পাল্টে এটা মেরিনেট করবো। আর অবশ্যই এখানে একটু তেলও অ্যাড করব। তো প্রথমে কালারটা দিয়ে দিয়ে আর হচ্ছে লবণ দিয়ে একটু মেরিনেট করে নিলাম, কারণ আগে যদি তেল দিই তাহলে কিন্তু কালারটা ভালোভাবে একদম ছড়াবে না। তারপরে একটু সবার শেষে দিয়ে দিলাম সামান্য একটু রেগুলার অয়েল। এখন এটা দিয়ে ভালো করে মেরিনেট করে রেখে দিব। আর মেরিনেশনের সময় কিন্তু একটু যদি তেল দেওয়া হয় তাহলে কিন্তু একেবারে তেলের ছিটা ফোটাটা কম আসে। তো মেরিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। এখন একেবারে বড় একটা হাঁড়ি নিয়েছি, এই হাঁড়িতেই কিন্তু রান্না হবে রোস্ট। তো সেই কারণে এই হাঁড়িটা ভালো করে গরম করে নিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আগে চিকেনগুলো ভেজে নেব, উল্টে পাল্টে খুব সুন্দরভাবে একটু লাল লাল টাইপ করে আমি ভেজে নেব। আমি হচ্ছে চিকেনগুলো একটু হালকা কড়া করে ভেজে নিই, কারণ এরকম ভাজাতে রোস্টের ফ্লেভারটা কিন্তু দারুণ হয়। আর আমি কিন্তু রোস্টের জন্য মুরগির কোনো অংশই ফেলি না, এই যে দেখেন গলাও কিন্তু নিয়ে নিয়েছি। তো যাই হোক, সবগুলো চিকেন ভালো করে এভাবে ভেজে নিয়ে নিয়েছি। এখন চলে আসি মূল পর্বে। এই যে তেল ছিল হাঁড়িতে, যে চিকেন ভাজা তেল, তার মধ্যে দিয়ে দিলাম আরেকটু সামান্য তেল লাগতো, তারপরে দিয়ে দিলাম একটু সামান্য লবণ। তারপর প্রথমে দিয়ে দেবো হচ্ছে এখানে আমি কাঠবাদাম বাটা। আমি সবসময় পেস্তা বাদাম অথবা কাঠবাদাম বাটা ব্যবহার করি রোস্ট রান্না করতে। একেবারে এক চা চামচ ভরে দিয়ে দিয়েছি কাঠবাদাম বাটা, একটু ভেজে নিলাম। তারপর এখানে দেড় টেবিল চামচ দিয়ে দিয়েছি হচ্ছে আদা বাটা, আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। আমি যেহেতু দুইটা সোনালি মুরগি রান্না করব, মুরগিগুলো বেশ বড় ছিল, তো সেই অনুযায়ী কিন্তু একদম মশলা দিয়ে দিয়েছি। ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো কিন্তু মশলাটা ভেজে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে একদম পেঁয়াজ বাটা, প্রায় পরিমাণে হাফ কাপেরও একটু বেশি দিয়ে দিয়েছে হচ্ছে একটু সটে করে নেওয়া পেঁয়াজ বাটা। আমি এইভাবেই কিন্তু রোস্ট রান্না করি, মানে রোস্ট রান্না করতে গেলে কিন্তু আমি সটে করে পেঁয়াজ বাটাটাই ব্যবহার করি, আর এটাতেই কিন্তু গ্রেভিটা হয়। আর এত বেশি দারুণ হয় এই গ্রেভিটা যে কী আর বলবো। তো যাই হোক, একটু ভেজে নিলাম, একেবারে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম হচ্ছে এক কাপের মতো গরম পানি। তারপর এক একে আরও মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হচ্ছে হাফ কাপের মতো একেবারে ফ্যাটানো টক দই। টক দইটা একটু ফেটিয়ে নিলে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হয়, একদম মিহি হয়ে যায়। তো যাই হোক, টক দই দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো হচ্ছে এখানে লাল মরিচের গুঁড়া, প্রায় দেড় চা চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর একে একে মশলা দিচ্ছি আর হচ্ছে মিশাচ্ছি। তারপরে দিয়ে দেবো হচ্ছে এখানে রোস্টের মশলা, প্রায় তিন টেবিল চামচ পরিমাণের আমি রোস্টের মশলা দিয়ে দিয়েছি। আর আমি এটা ব্যবহার করেছি একেবারে রাঁধুনির রেডিমিক্স রোস্টের মশলা। আর এই মশলাটা দিয়েই কিন্তু হচ্ছে রোস্ট রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। তো মশলা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে এখানে আর একটু দিয়ে দিলাম হচ্ছে গরম পানি, মানে এই মশলাটা আর একটু ভালো করে কষাবো তো সেই কারণে। তারপর আমি দিয়ে দেবো হচ্ছে আমার হাতে বানানো একেবারে গরম মশলার গুঁড়া।
আজকে সোনালি মুরগিটা রান্না করছি বলে কিন্তু আমি গরম মশলার গুঁড়াটা অ্যাড করেছি। দেশি মুরগিতে কিন্তু আমি কখনোই গরম মশলার গুঁড়াটা তেমন অ্যাড করি না। তো যাই হোক, এখন ভেজে রাখা দিয়ে দিলাম হচ্ছে একেবারে সেই চিকেনগুলো উল্টে পাল্টে ভালো করে মশলার সাথে মেশানো হচ্ছে। আর এই ক্ষেত্রে কিন্তু জালটা অবশ্যই জোরে দেওয়া আছে। আর এই রোস্ট কিন্তু রান্না করতে খুব একটা বেশি সময় লাগবে না, তো সেই কারণে একটু একদম নেড়ে চেড়ে নিয়ে এখানে প্রায় দেড় কাপের মতো গরম পানি দিয়ে দিয়েছি। এই ঝোলেই কিন্তু রান্না হয়ে যাবে একদম রোস্ট। তারপর একেবারে দশ বারোটা কাঁচামরিচ দিয়ে দিলাম হালকা মুখ ফেরে নিয়ে, কারণ আমার রোস্টটা হয় কিন্তু একদম দারুণ একটা রোস্ট। না এটা মিষ্টি হবে, না একেবারে ঝাল হবে, না একেবারে কিন্তু টক হবে, একেবারে পারফেক্ট একটা রোস্ট। তো যাই হোক, দশ থেকে পনেরো মিনিট আমি রান্না করে নিয়েছি। প্রথমে জালটা দিয়েছিলাম একেবারে জোরে, তারপরে একটু ধীরে দিয়ে নিয়েছি আর মাঝখানে একটু নেড়ে দিয়েছিলাম। আর এই যে ফাইনালি দেখেন মাংসগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যেহেতু এটা সোনালি মুরগি, সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগলো না, পনেরো মিনিটের মধ্যে দারুণভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ফাইনালি ঢাকনাটা খুলে ফেলেছি। আর এখন যেই পরিমাণে গ্রেভি আছে সেটার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে প্রায় এক কাপ হচ্ছে গুঁড়া দুধ। এই গুঁড়া দুধগুলো হচ্ছে আমি একেবারে তিন টেবিল চামচের উপর গুঁড়া দুধ নিয়েছি, তিন টেবিল চামচ পরিমাণের এমনি নর্মাল পানি দিয়ে এটা ভিজিয়ে নিয়েছি। এই গুঁড়া দুধটা দিলে কিন্তু রোস্টের কালারটা আরও বেশি দারুণ হয়ে যাবে। আর এই দুধ না দিলে কিন্তু রোস্টের আসল টেস্টটা আসবেই না। তারপরে দিয়ে দিলাম হচ্ছে এখানে প্রায় এক টেবিল চামচ পরিমাণের হচ্ছে টমেটোর সস। ব্যাস, সব কিছু মিশানো হয়ে গেছে। আর এর মধ্যে একেবারে কালার ছেড়ে দিবে রোস্টের। এইভাবে কিন্তু রোস্ট রান্না করলে রোস্ট যে এত পরিমাণে লোভনীয় হয়, দেখতে যেমন অনেক অনেক বেশি আকর্ষণীয় হয়, খেতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়। তো যাই হোক, আমার রোস্টের কালারটা দেখেই বুঝতে পারছেন কি পরিমাণে দারুণ হয়েছে। আর রোস্টটা এখন আমি নামিয়ে ফেলবো প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে। তো তার আগে দিয়ে নিলাম হচ্ছে ঘি, একেবারে দেড় চা চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা কুচি। ব্যাস, রোস্টের কিন্তু সব কিছু দেওয়া শেষ। এখন এটা পাঁচ মিনিটের মতো একটু ধীরে জাল দিলেই কিন্তু আমার রোস্ট রান্না হয়ে যাবে। একেবারে যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছিল রোস্ট। তো এই যে ফাইনালি কিন্তু রোস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। আমি যেভাবে রোস্টটা রান্না করি, আমার হাতে রোস্ট এই যাবৎকালে যতজন খেয়েছে তাদের কথা কি আর বলবো, এমন কোনো মানুষ নাই যে রোস্টের প্রশংসা করে না। আমার মা কিন্তু আগে কখনোই রোস্ট খেত না, বাট আমার এই হাতে রোস্ট খাওয়ার পর থেকে সে এত বেশি মজা পায়, সে আমার বাসাতে আসলেই কিন্তু আমাকে রিকোয়েস্ট করে, আম্মা তোমার হাতে রোস্ট খাবো। আর এইদিকে আমার মেয়ের কথা কি বলবো, সে তো আমার রোস্ট খেতে খেতে মানে অজ্ঞান হয়ে যায়, তাও তার রোস্টে পেট ভরে না। তো যাই হোক, আমি রান্নাবান্নাগুলো করেছিলাম গতকালকে। গতকালকে ফ্রাইডে ছিল, আর গতকালকে ফ্রাইডে আমি হচ্ছে ভিডিওটা দিইনি, কারণ আমি নিজেকে নিজের জন্য ছুটি দিয়েছিলাম। একদম টেনশন ফ্রি হয়ে ফ্রাইডেটা ভালোভাবে এনজয় করেছি, তো সেই কারণে ভিডিও এডিট টেডিট আর কিছু করিনি। তো যাই হোক, গতকালকে রোস্ট রান্না করেছিলাম মেয়ের আবদারে, মেয়ের পছন্দের জন্য। আর আরও রান্না করেছিলাম হচ্ছে ছোলার ডাল, আমার বরের পছন্দে একদম ছোলার ডাল রান্না করেছিলাম। একদম ঝটপট রেসিপিতে খুবই ইজিভাবে রান্না করি আমি, কোনো প্রকারের ঝামেলা ছাড়াই কিন্তু এভাবে রান্না করা যায়। একেবারে তেলে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে একটু মশলা ভেজে নিয়েছিলাম লবণ দিয়ে, তারপরে এখানে দিয়ে দিয়েছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিয়েছিলাম জিরার গুঁড়া, পাশাপাশি দিয়েছিলাম হচ্ছে গরম মশলার গুঁড়া। আমি এখানে গরম মশলা আস্ত ব্যবহার করিনি। তারপরে কতগুলো কাঁচামরিচ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে একদম ভিজিয়ে রেখেছিলাম হচ্ছে ছোলার ডালগুলো, আস্তে আস্তে ছোলার ডাল। তো সেই ডালগুলো দিয়ে ভালো করে একটু এভাবে কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নিয়ে এর মধ্যে হচ্ছে দিয়ে দিয়েছিলাম হচ্ছে একেবারে ঝোল, মানে গরম পানি ঝোল দিয়ে দিয়েছি। যখন এটা একটু হালকা মাখা মাখা ঝোল টাইপের রান্না হয়ে আসবে ঠিক তখন কিন্তু নামিয়ে ফেলি। তো এভাবেই ছোলার ডাল রান্না করি। আর এই ছোলার ডালটা দিয়ে কিন্তু হচ্ছে পরোটা, রুটি, ভাত, পোলাও যে কোনো কিছুই কিন্তু খাওয়া যায় আর অনেক বেশি মজা লাগে। তো সবার শেষে রান্না করে নিয়েছি হচ্ছে পোলাও। ওই চুলাতে দিয়ে দিয়েছিলাম হচ্ছে ছোলার ডাল, ওটা ধীরে ধীরে একদম দমে দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো হচ্ছে আমি পোলাওটা ঝটপট রান্না করে নিয়েছি, একেবারে একটা ঝরঝরে পোলাও। তো যাই হোক, আয়োজনটা গতকালকের এইরকমই ছিল। একেবারে রান্না করে নিয়েছিলাম একটা ছোলার ডাল। আর এই যে ডালটা কিন্তু এই অবস্থায় নামিয়েছিলাম, একেবারে বেশি ঝোলও না, আবার একেবারে কিন্তু শুকনাও না, মানে পারফেক্ট একটা ছোলার ডাল রান্না করে নিয়েছিলাম। তারপরে রোস্টের কথা কি আর বলবো, রোস্টটা মানে শুধু দেখতেই মন চাচ্ছিল, এত বেশি কালারফুল আর এত বেশি ইয়াম্মি হয়েছিল। তো যাই হোক, রোস্টের রেসিপিটা আপনাদেরকে তো দিয়েই দিলাম, আপনারা হুবহু রেসিপিতে একদিন এই রোস্ট রান্না করবেন। আশা করি আপনারা অনেক অনেক বেশি পছন্দ করবেন। যে কোনো রোস্টের স্বাদকেই কিন্তু হার মানাবে আমার এই রেসিপিটি। আপনারা যে যা ভাবেই রান্না করেন না কেন রোস্ট, একবার রিকোয়েস্ট থাকবে এই রেসিপিতে আপনারা রোস্টটি রান্না করে দেখবেন প্লিজ।